আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমাদের সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের পঞ্চম নম্বর ক্লাস। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা শিখব কিভাবে নরমাল প্লাজো কাটিং করতে হয়, ঠিক আছে? তো যারা যারা লাইভে জয়েন করবেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন। তো আজকে যে প্লাজোটা আপনাদের আমি কাটিং করে দেখাবো, প্লাজো লম্বা হবে আটত্রিশ ইঞ্চি এবং যে বডির মাপে আমরা প্লাজোটা তৈরি করব বডির মাপ আছে ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে? তো লম্বায় হবে প্লাজোর আটত্রিশ এবং জামার আমরা বডির মাপ নিয়েছি, এই জামার বডির মাপ অনুযায়ী আমরা প্লাজোটা কাটিং করব। বডি হচ্ছে ছত্রিশ, ঠিক আছে? আর যে বাকি মাপগুলো দরকার সেগুলো আমরা সূত্রের মাধ্যমে বের করব। তো সর্বপ্রথম কাপড়ের হিসেব হিসেবটা আপনাদের বুঝিয়ে দেই। এখানে আমার কাপড় নেওয়া আছে আটত্রিশ ইঞ্চি লম্বার জন্য দুই গজ দুই গিরার মতো, ঠিক আছে? তো সবার আগে কাপড়টা আমাদের সুন্দর করে বিছিয়ে নিতে হবে। তো যখন নর্মালি আমরা কাপড়টা কিনে থাকি, কাপড়টা এভাবে ডাবল ভাঁজ করা থাকে, ঠিক আছে? তো এই ভাঁজে আপনি রাখতে পারেন প্লাজোর ক্ষেত্রে। যে কাজটা করবেন, এই যে কাপড়টা এভাবে খুলে নিয়ে কাপড়টা ডাবল করা থাকবে এভাবে রাখবেন, হ্যাঁ, যেভাবে ডাবল থাকবে এভাবে রাখবেন। শুধু যেখানে একটু কাপড়টা জড়ো হয়ে আছে বা মুড়ি আছে এটা সুন্দর করে ঠিক করে নেবেন। তারপর লক্ষ্য করুন দুইটা মাথা এভাবে এক করে রাখবেন, হ্যাঁ, এভাবে সুন্দর করে এক করে কাপড়টা বিছিয়ে নেবেন আগে। তো লক্ষ্য করুন এখন আমাদের মার্জিন দেওয়া শুরু করতে হবে। এই যে খোলা পাশটা আমি আমার হাতের বাম পাশে রাখছি, এভাবে রাখবেন, হ্যাঁ। তো উপরে যে কাপড়টা ছোট বড় আছে, মানে কোনোটা কোনো পাশে চিকন কোনো পাশে একটু চওড়া হয়ে গিয়েছে, মানে কাপড়টা আপ ডাউন আছে, এটা আমাদের আগে সোজা করে কাটিং করতে হবে। সেজন্য এটা আমি সোজা এভাবে একটা বরাবর করে একটা দাগ দিয়ে এই বাড়তি কাপড়গুলো কাটিং করে সোজা করে নেব, হ্যাঁ। তো এভাবে একটা দাগ দিয়ে এই কাপড়টা কাটিং করে নিতে পারেন, বা একবারে যখন কাটিং করবেন তখনও কিন্তু কাটিং করতে পারবেন। তো আমি আগে কাটিং করে আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিতেছি। এরপরে লক্ষ্য করুন, যখন দেখবেন আপনার কাপড় কম আছে তখন কিন্তু কোমরে জয়েন দিতে হবে, আর যদি কাপড় সমান থাকে তাহলে কোমরের এখানে আপনার জয়েন পড়বে না। তো আমাদের দেখতে হবে আমাদের পায়জামার লম্বাটা কত, লম্বা আগে মাপটা ফলো করতে হবে। তো পায়জামার যেহেতু এটা প্লাজো পায়জামা, এখানে কোমরে কিন্তু কোমরের নেফা বা কোমরের পট্টি সেটা হবে না, ডাইরেক্ট আমাদের কাটিং করতে হবে। তাই আমরা পায়জামার লম্বাটা আগে ফলো করে উপরে যদি জয়েন পড়ে তা জয়েন দিয়ে দেব, ঠিক আছে? তো নর্মাল যে প্লাজোগুলো হয় সেগুলাতে নিচে আমরা এক ইঞ্চি চওড়া মোড়ানি দিয়ে থাকি। তো নিচে আমি আগে দাগটা দিয়ে নেই, নিচে এভাবে দেড় ইঞ্চি পরিমাণে কাপড় রেখে একটা উপরে এভাবে একটা দাগ দিয়ে দেবেন, হ্যাঁ।
আপনি যদি চান আরো এখানে চিকন করে কাপড় রাখতে পারেন, যদি চান আরো চওড়া করে নিচে কাপড়টা রাখতে পারেন। তো এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণে রাখছি, যখন এটা মুড়িয়ে দেবো এক ইঞ্চি চওড়া নিচে মোড়ানিটা হবে। এখন আমাদের প্লাজো যে লম্বা, সে লম্বার মাপটা এই দাগ বরাবর রাখতে হবে। তো আটত্রিশ ইঞ্চি যেহেতু আমার লম্বা, এই আটত্রিশ বরাবর রাখলাম। তো উপরে আমার এখানে যে রাবার দেবো, রাবারের ভাঙ্গানটা দেবো, সে কাপড়টা কিন্তু নাই, তাই এখানে জয়েন দিতে হবে আমাদের। তো এভাবে ধরে এখানে একটা আমি দাগ দিয়ে দিলাম। এখন বাড়তি যে কাপড়টা আছে এটা আমাদের জয়েন দিয়ে মেকআপ করতে হবে। তো যেহেতু জয়েনের কাপড় এখন নাই, আমাদের সাইড থেকে কাটিং করে বের করতে হবে। তাই আমরা বাকি মাপগুলো দিয়ে কাটিং করার পরে এই জয়েনের কাপড়টা এখানে অ্যাটাচ করে দেব। তো এই আটত্রিশ ইঞ্চি লম্বা রেখে এভাবে ধরে এখন এখানে হাইয়ের মাপটা দিতে হবে। হ্যাঁ, তো হাইয়ের মাপটা যদি আপনার কাছে না থাকে তো সূত্র দিয়ে আপনাকে বের করতে হবে। যদি সূত্র জেনে থাকেন তাহলে ভালো, যদি না জেনে থাকেন এই ভিডিওতে আপনাদের সে সূত্রটা আমি বলে দেবো, আপনারা নোট করে রাখতে পারেন। তো হাইয়ের মাপ নর্মালি সেলোয়ারের লম্বা হিসাব করে বের করা হয়, ঠিক আছে। আপনার পায়জামার যে লম্বা হবে সে লম্বাকে তিন দিয়ে ভাগ করবেন, ঠিক আছে। এই সেলোয়ারের লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি তাহলে হবে তিন বারং ছত্রিশ, তিন তেরো উনচল্লিশ, মানে তেরো ইঞ্চির একটু কিন্তু কম হয়, ঠিক আছে। তিন তেরো হয় উনচল্লিশ ইঞ্চি। তো সাড়ে বারো ইঞ্চি আমি হিসাবে ধরলাম। এই সাড়ে বারো ইঞ্চি নর্মালি আমাদের তিন ভাগের এক ভাগ হয় আটত্রিশকে ভাগ করলে। তো এই সাড়ে বারোতে একটা দাগ দিলাম। এবং নর্মাল যখন প্লাজো হবে বা pant cut palazzo pant system salwar হবে, সেগুলোর ক্ষেত্রে এখান থেকে এক ইঞ্চি আরো বেশি করে নিতে হবে। আর যখন কুচি সেলোয়ার হবে, সাধারণ যেগুলো কুচি সেলোয়ার গত পর্বে আমরা যেগুলো কাটিং করেছি, তাদের ক্ষেত্রে লম্বা যে মাপ থাকবে সেই মাপকে তিন ভাগ করে দুই ইঞ্চি বেশি নেবেন, ঠিক আছে। যেহেতু প্লাজো এগুলাতে বেশি হাইটের নিচে নামানো হয় না, সেক্ষেত্রে তিন ভাগের এক ভাগ নিয়ে এক ইঞ্চি নিচে নামিয়ে দিবেন। তো সাড়ে বারো থেকে এক ইঞ্চি নিচে নামিয়ে দিলে হবে সাড়ে তেরো। তো আমাদের আটত্রিশ ইঞ্চি লম্বা ছত্রিশ ইঞ্চি বডির জন্য হাইয়ের মাপটা এখানে বের হলো সাড়ে তেরো ইঞ্চি। এভাবে আপনারা যে কোনো লম্বার হিসাব করে হাইয়ের মাপটা বের করতে পারবেন। এবং যদি লম্বার হিসাবে আপনার সংকোচ হয় বা বের করতে না পারেন তাহলে বডির মাপ দিয়েও কিন্তু বের করতে পারবেন। অন্য আরেক ভিডিওতে বডির মাপ দিয়ে কিভাবে হাইয়ে যে মাপটা বের করা যায় সে সূত্রটা বলে দেবো। হ্যাঁ, আচ্ছা, তো হাইয়ের মাপের হিসাবটা আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এই দাগটা সোজা টেনে দিতে হবে, ঠিক আছে। এই সাড়ে তেরো ইঞ্চি আমাদের হাইটা বের হলো, এই দাগটা এখন আমি এভাবে সোজা টেনে দেব। তো নর্মাল প্লাজো কিন্তু কাটা অনেক সহজ, সেলাই করাও অনেক সহজ, কম সময়ে এই প্লাজোটা তৈরি করা হয়ে থাকে। এরপর লক্ষ্য করুন, এখন আমাদের প্লাজো যে পায়ের মুহুরির মাপটা আছে সেটা দিতে হবে। তো পায়ের মুহুরি আপনি পুরাতন সেলোয়ারের মাপ নিতে পারেন অথবা কাস্টমারের কাছ থেকে পরামর্শ নিয়ে এই পায়ের মুহুরির মাপটা দিতে হয়। যেহেতু আমি এটা নর্মাল একটা প্লাজো কাটিং করব, তাই এখানে পায়ের মুহুরি দেব আমি বিশ ইঞ্চি, ঠিক আছে। মানে বেশি নিচটা বেশি ঘেরো হবে না, মিডিয়াম আকারে থাকবে। বিশের অর্ধেক করলে হবে দশ ইঞ্চি। এই দশ ইঞ্চি মাপটা এখানে বসিয়ে দিতে হবে। যদি আপনি পুরাতন প্লাজোর মাপ নিয়ে থাকেন, পুরাতন প্লাজোর মাপটা যেটা পাবেন সেটার অর্ধেক করে এখানে বসিয়ে দেবেন। তো বিশের অর্ধেক করলে হবে দশ, এই দশ ইঞ্চি এই দাগ থেকে এভাবে আমরা বসিয়ে দেবো। হ্যাঁ, এরপরে এখানে সেলাই প্লাস এক ইঞ্চি অতিরিক্ত মার্জিনের জন্য নিতে হবে। তো সেলাই মার্জিন এক ইঞ্চি আমি আরেকটা দাগ দিয়ে দিলাম। এরপরে এখানে আমাদের যে হিপের মাপটা আছে সেটা দিতে হবে এবং কত ইঞ্চি লুজ দেব সূত্র দিয়ে সেটা বের করতে হবে। তো নর্মালি এটা দোহাতা পানার কাপড় সত্তর ইঞ্চি বডির জন্য আমরা যে ঘেরটা থাকে পুরোটাই দিয়ে দেই। তারপরও আপনি যদি ছোট আরো কম যে সাইজগুলো আছে সেগুলো যদি বের করতে চান, অবশ্যই আপনাকে এখানে হিসাব করে সূত্র দিয়ে বের করতে হবে। তা না হলে এখানে অনেক ঘেরটা কিন্তু বেশি হবে, তখন রাবার লাগানোর সময় এখানে আপনার কাপড়গুলো বেশি জড়ো হয়ে থাকবে। তাই অবশ্যই এখানে একটা যে সূত্র আছে সেটাকে আপনাকে ফলো করে কাজ করতে হবে। তো এখন আমি এখানে যে বডির মাপটা আছে সেটা দিয়ে আপনাদের এই প্লাজোটা আমি কাটিং করে দেখিয়ে দেব। বডির যে মাপ থাকবে সে মাপকে চার ভাগের এক ভাগ করে এই জায়গায় হিপের এই জায়গায় বসিয়ে দেবেন, ঠিক আছে। মানে হাইয়ের যে মাপটা আছে এই হাইয়ের এই জায়গায় বসিয়ে দেবেন। তো ছত্রিশ ইঞ্চি বডি, ছত্রিশকে চার ভাগ করলে হবে নয় ইঞ্চি, এই নয় ইঞ্চি আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে অরিজিনাল বডির মানে কামিজের যে মাপটা থাকে ওই মাপ থেকে আমি এই সেলোয়ারটা কাটিং করতেছি। তো চার ভাগের এক ভাগ এখানে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আপনার এখন লুজ ফিটিং এর জন্য বেশি নিতে হবে। যদি আপনি নর্মাল লুজ ফিটিং করেন সেক্ষেত্রে এখান থেকে চার ইঞ্চি অতিরিক্ত লুজ ফিটিং এর জন্য বাড়িয়ে নেবেন। আর যদি বেশি লুজ করতে চান সেক্ষেত্রে পাঁচ বা সাড়ে পাঁচ ইঞ্চি নিতে পারেন। তো নর্মাল যে লুজ ফিটিংটা হয় মানে বেশি লুজও না, বেশি আবার এখানে বেশি ঘেরও থাকবে না বেশি, এরকম যদি লুজ দিতে চান তাহলে চার ইঞ্চি বাড়িয়ে নেবেন। বডির মাপে চার ভাগের এক ভাগ করে তারপরে চার ইঞ্চি লুজ ফিটিং।
এই জায়গা থেকে এখন আপনার হাইয়েস্ট শেপের জন্য আরো দুই ইঞ্চি অতিরিক্ত বাড়িয়ে নিতে হবে। তো দুই ইঞ্চি এভাবে বাড়িয়ে নিলাম, ঠিক আছে। যেহেতু ছত্রিশ সাইজে আমরা পুরোটা ঘেরে দিয়ে দিই, হালকা এখানে এক ইঞ্চি কম হলো সেটা আমরা হিসেবে ধরি না, কিন্তু আপনি যদি চান যখন তিরিশ ইঞ্চি আঠাশ ইঞ্চি এরকম সাইজের বডির প্লাজো কাটিং করবেন তখন এভাবে হিসাব করে করে আপনি মাপগুলো দিলে আপনার প্লাজোটা ফিটিং হবে, সুন্দর হবে। তো এখন এই দাগটা কিভাবে মিলাবেন লক্ষ্য করেন, এটা হচ্ছে আমাদের হাইয়েস্ট যে শেপ আছে সেটা শেষ মাথার এই দাগ, ঠিক আছে। তো এখন এখানে কোমরে আমাদের এই মাপটা কিভাবে আমরা বের করব। এই কোমরের মাপটা বের করার জন্য যেহেতু আমাদের নিচের যে থাইয়ের জায়গা আছে বা হিপের জায়গা আছে সেখান থেকে কোমরটা অনেক চিকন হয়ে থাকে এবং কোমরে আমরা রাবার সিটিং করি। রাবার সিটিং করার ক্ষেত্রে আমরা এটা যদি পুরোটা ঘেরে রাখি তাহলে রাবারটা লাগানোর সময় কাপড়গুলো জড়ো হয়ে থাকে, রাবারটা সঠিক নিয়মে লাগা যায় না, কাপড়গুলো মানে এক জায়গায় গোলঠা হয়ে থাকে। তাই এখানে আমাদের সিস্টেম করে কাটিং করতে হবে যেন কোমরটা আমাদের একুরেট বরাবর থাকে, রাবারটা সুন্দরভাবে সিটিং হয়। তো লক্ষ্য করুন, এই যে আমরা চার ইঞ্চি যে সেলাই প্লাজের জন্য মানে লুজ ফিটিং এর জন্য যে মাপটা দিয়েছি এখান থেকে এখানে কত আছে এটা হিসাব করতে হবে। তো এখানে আছে তেরো ইঞ্চি, এই জায়গায় আপনার দেড় ইঞ্চি বা এক ইঞ্চি কম করে দিতে হবে, তাহলে আপনার কোমরের এই জায়গাটা কম থাকবে, রাবারটা সুন্দরভাবে সিটিং হবে। তো এখানে যদি থাকে তেরো ইঞ্চি, এখানে আমরা দেব এক ইঞ্চি কম, বারো ইঞ্চি, ঠিক আছে। দেওয়ার পরে এই দাগ থেকে এই দাগে এখন আমরা এভাবে স্কেল দিয়ে মিলিয়ে দেব, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে আমাদের হাইয়ের শেপটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তো এভাবে ধরে এই যে এখান পর্যন্ত আমরা মিলিয়ে দেব। এরপর লক্ষ্য করেন আমাদের এই দাগ থেকে এই দাগে এখন যে শেপটা হয় এই শেপটা দিতে হবে। এই শেপটা দেওয়ারও কিন্তু নিয়ম আছে। অনেকে শেপটা দেওয়ার পরে সেলাই করার পরে সেলোয়ারের যে ভেতরে পাশটা আছে এটা উপরে টান ধরে থাকে। তো কি জন্য টান ধরে থাকে এই বিষয়টা এখন আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেব। নর্মালি আমরা কিন্তু এরকম শেপ কাট দিয়ে এটা কাটিং করে থাকি এভাবে। তো এভাবে কাটিং করার পরে এই জিনিসটা উপরে কিন্তু একটু উঠে থাকে। যারা হয়তোবা সেলাই করে প্লাজো পরছেন অনেকে এই সমস্যায় পড়েছেন, আর যারা তো একুরেট ভাবে একবারে কাটিং করছেন তারা তো করছেনই। আচ্ছা, তো ক্যামেরা অ্যাঙ্গেল সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, একটু পরে আপনাদের কমেন্টগুলো আমি চেক করব, ঠিক আছে। তো এই শেপটা দেওয়ারও সঠিক নিয়ম আছে, লক্ষ্য করুন। যখন আপনার এই ঘেরটা বেশি হবে তখন কিন্তু আপনার পায়জামার এই জায়গায় টান খাবে না। যখন এই ঘেরটা কম হবে, যখন আপনি এখানে চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি এরকম ঘের দেবেন, এভাবে যখন কাটিং করবেন তখন এই জিনিসটা টান খাবে, ঠিক আছে।
তো বিশ ইঞ্চি আঠারো ইঞ্চি এরকম ঘেরে কিন্তু আপনি নর্মালি এভাবে এইভাবে এটা দাগটা দিয়ে কাটিং করলে হয়ে যাবে। আর যখন এই নিচের যে পায়ের ঘেরটা আছে, ঘেরটা যখন কম থাকবে তখন আপনার কিন্তু একটু বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে মানে কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো ফলো করে এই শেপটা দিতে হবে, তাহলে এই ভেতরের যে সেলাইটা আছে এটা টান ধরে থাকবে না। তো এটা যেহেতু নর্মাল একটা প্লাজো আজকে আমরা কাটিং করতেছি, তাই এখানে নর্মাল ভাবে আমরা দাগটা দিয়ে দেব। তো এই শেপটা আছে, এই শেপটা এখন দেওয়া যাবে না, এই শেপ এই শেপটা বাদ দিয়ে আমরা স্কেলটা একটু উপরে উঠিয়ে দিয়ে এই দাগ থেকে এই দাগ এভাবে মিলিয়ে দেবো। হ্যাঁ, মানে এটা একটু সোজা বরাবর রাখবো, তাহলে এই জিনিসটা এখন টান খাবে না। আর যখন এই জিনিসটা কম হবে, ঘেরটা কম হবে, তখন এখানে আমাদের কিন্তু এভাবে উল্টে পাশ থেকে একটু শেপটা দিয়ে নিয়ে আসতে হয়। তো আজকে যে প্লাজো, এটার জন্য আমরা এভাবে স্কেলটা উপরে ঠেলে দিয়ে এই দাগ থেকে এই দাগে এভাবে মিলিয়ে দেবো। হ্যাঁ, তো এটা বাইরের পাশের দাগটা দিলাম। এখন ভেতরে সেলাই মানে যেদিক দিয়ে সেলাই দেবো সেই দাগটা আপনি চাইলে এখন দিতে পারেন, বা সেলাই করার সময় আপনি এক ইঞ্চি সেলাই প্লাস রেখে এটা সেলাইটা দিয়ে নিতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে এই যে মেন যে অরিজিনাল দাগ আছে সেটাও আমি এভাবে দিয়ে দিতেছি। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন সেলোয়ারে কিভাবে হাইয়ের মাপ বের করতে হবে এবং এখানে লুজ কত ইঞ্চি দিতে হবে। আশা করি এই জিনিসগুলো বুঝাতে পেরেছি। এখন আপনাদের কমেন্টগুলো একটু দেখবো, তারপর এই সেলোয়ারটা কাটিং করে উপরে কিভাবে জয়েন্টটা দিতে হবে সেটাও দেখিয়ে দেবো। আর ইনশাআল্লাহ এই সেলোয়ারটির পরবর্তী যে ক্লাসটা হবে আগামীকাল হবে, সেখানে এই সেলোয়ারটি কিভাবে সেলাই করতে হবে, কোন জায়গায় সেলাই করলে টান খাবে না, কিভাবে রাবার সেটিং করতে হবে, কত ইঞ্চি রাবার কাটিং করবেন, এসব বিষয় আগামীকালকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কালকে যারা যারা লাইভটা দেখবেন অবশ্যই সাড়ে তিনটা বাজে এসে জয়েন হবেন আর কি। আচ্ছা আচ্ছা, ওই আমার ক্যামেরাটা অনেক উপরে আজকে সেটিং করছি তো, তাই আমার কমেন্ট করতে একটু সমস্যা হইতেছে। ফারজানা আপু, শেপ কাট স্কেলগুলোর দাম তো বললেন না। আপু এগুলা অনলাইনে এখন আমি চেক করি নাই, আমি চেক করে পরে আপনাকে জানিয়ে দেবো, ঠিক আছে? কারণ এ দেশের সিঙ্গেল সিঙ্গেল পিস আর কি অর্ডার করা যায় না, তাই আমি চেষ্টা করতেছি কয়েকজন আরো যদি থাকে সবার জন্য এক সেট আর কি অর্ডার করার লাগে। বলতে আপনার এই শেপটা, যে শেপটা দিয়ে আমি আর কি দাগ দেই, এই শেপটা আর কি বারো পিস অর্ডার করার লাগে। তারপরে এখানে কমেন্ট করছে সাবিয়া সুলতানা এশা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন জানাবেন, ঠিক আছে? আর রেগুলার ফ্রিতে সেলাই প্রশিক্ষণ নিতে আমাদের এই পেজের সাথে সংযুক্ত থাকবেন। প্রতিদিন সাড়ে তিনটা বাজে লাইভ করানো হবে ইনশাআল্লাহ। তো সাড়ে তিনটা বা সাড়ে তিনটা একটু কম বেশ হতে পারে, এই সময়ের ভেতর আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন।
আর যদি নতুন হয়ে থাকেন পেজ একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমার পেজটা নতুন, আগের পেজগুলো একটু সমস্যার কারণে লাইভ করতে পারি না, তো এই পেজটা নতুন কারণে সবার কাছে অনুরোধ, পেজটা একটু বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর যারা শুরু থেকে লাইভটা জয়েন জয়েন হতে পারেন নাই লাইভে, তারা পরবর্তীতে আবার লাইভটা দেখবেন। যেহেতু এখনকার লাইভগুলা তিরিশ দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যায় ফেসবুকের, তাই আমি এগুলো আবার রেকর্ডিং করে আপনাদের পরবর্তীতে এই পেজের মাধ্যমে শেয়ার করে থাকি। হ্যাঁ, তো যারা পেজে ফেসবুক পেজে ভিডিওগুলো খুঁজতে আপনাদের সমস্যা হয়, তাদের জন্য আমি একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেব, সেখানে সকল ভিডিও রেকর্ডিংটা আমি আপলোড করে দিয়ে থাকি। সেম নামে, যে নামে পেজটা আছে বিডি দর্জিবাড়ি সেলাই প্রশিক্ষণ, সেম নামে একটা ইউটিউব চ্যানেল পাবেন, সেখানে সকল ভিডিও আমি রি আপলোড করে থাকি, ঠিক আছে? মানে রেকর্ডিংটা ওখানে আপলোড করে দিয়ে থাকি। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এটা কাটিং করে নেব। হ্যাঁ, তো এই জায়গায় একটু কোনা করে কাটিং করবেন, কেননা যখন এটা আমরা মুড়িয়ে দেবো, এই যে এই জিনিসটা এভাবে একটু উপর দিকে উঠে যায়, তো তাই এখানে কোনা করে কাটিং করতে হয়। তো হালকা একটু টেরসা করে এটা তারপরে এই দাগ বরাবর এখন কাটিং করলে হয়ে যাবে। এখন আমাদের উপরে যে জয়েন্টটা পড়বে, এই জয়েন্টের কাপড়টা এখান থেকে বের করতে হবে। হ্যাঁ, তো এই কাপড়টা এভাবে ডাবল আছে, ডবলে রাখবেন, যেহেতু এখানে আমাদের দুইটা পার্ট আছে। এরপরে এটা এই জায়গায় দিয়ে এখন দেখবো আমাদের লম্বাটা কতদূর পর্যন্ত আসে। এভাবে এটা নিচে দিবেন, নিচে দেওয়ার পরে এখানে এক ইঞ্চি এখানে ভিতরে ঢুকায় রাখবেন। জয়েনের কাপড় দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি ভিতরে ঢুকাই দিলে জয়েনের কাপড়টা আপনার হয়ে যাবে। হ্যাঁ, পায়জামা লম্বা ছিল আমাদের আটত্রিশ ইঞ্চি, এই দাগ বরাবর আটত্রিশ ধরে, যেহেতু এটা বরাবর আছে, এখান থেকে এখন রাবার ভাঙার জন্য দুই ইঞ্চি বেশি করে নিতে হবে। তো দুই ইঞ্চি এখানে বেশি করে নিয়ে এভাবে একটা দাগ দিয়ে দিলাম। তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
এখানে যে পায়ের পাশটা আছে এটা উপর পাশে রাখবেন, আর পায়ে ছাড়া যেটা আছে এখানে এখানে জয়েন দিয়ে দিবেন। তাহলে রাবার লাগানোর সময় আর আপনার এটা মুড়িয়ে দিতে হবে না, শুধু এভাবে ভেঙে দিলে হয়ে যাবে। তো এখন এটা একুরেট করে নিয়ে আমি এটা কাটিং করে নিতেছি। হ্যাঁ, তারপরে নিচে এখানে জয়েন আছে, এটা এভাবে কাটিং করে নিতেছি। তো এটা হচ্ছে একটা নর্মাল প্লাজো। তো আপনি চাইলে ঘের কম বেশ করে নিতে পারেন, আর বাকি মাপগুলো এই সূত্র অনুযায়ী কাটিং করলে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, কে কোন জায়গায় বোঝেন নাই সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কথাবার্তায় কোনো সমস্যা হয় কিনা, আপনাদের বুঝতে সমস্যা হয় কিনা, বা আমি কিছু আঞ্চলিক ভাষা ব্যবহার করে থাকি সেজন্য হয়তো বা অনেকে বুঝতে নাও পারতে পারেন, সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা, তো আজকের মধ্যে লাইভটা এখানে শেষ হবে। আগামীকালকে সেম টাইম সাড়ে তিনটা বাজে আমরা এটার সেলাই যে ভিডিওটা আছে সেটা লাইভ করে আপনাদের দেখিয়ে দেব। তো যারা নতুন জয়েন হবেন অবশ্যই পরবর্তীতে যারা দেখবেন তারা একটু লাইক দিবেন এবং একটা কমেন্ট, আপনার সুন্দর একটা মন্তব্য দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো টাইট হয়েছে কেন আজকে? আচ্ছা, যারা যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রেগুলার লাইভ ক্লাস করার জন্য। ফারজানা আপুকে অসংখ্য ধন্যবাদ, প্রতিদিন কমেন্ট করে এবং আমার ভিডিওগুলো শেয়ার করে। ইনশাআল্লাহ আপু আমি আপনাকে জানাবো ওই শেপ কাটগুলা দাম কত পড়বে, যেহেতু আমি দুই মাস পর দেশে যাব, গেলে একবারে নিয়ে যাব, কারণ দেশ থেকে এগুলো আপনি অর্ডার করতে পারবেন না, বাংলাদেশে এগুলো নাই। বাংলাদেশে অনলাইন যেগুলো সাইট আছে সেগুলোতেও এই স্কুলগুলো পাবেন না। আচ্ছা, এখানে অনেকেই কমেন্ট করেছে, মোহাম্মদ আশিকুর রহমান নাইস, ধন্যবাদ ভাই। নাহিদা আক্তার, আমি লেট করে ফেলছি, আমি জানতামই না এই টাইম করে ক্লাস হয়। জি আপু, নতুন তো, বিগত পাঁচ দিন ধরে আমরা লাইভ করতেছি এই সেম টাইমে, দুপুর সাড়ে তিনটা বাজে, তিনটার পর থেকে আমাদের লাইভের প্রস্তুতি নেওয়া হয়। তো সাড়ে তিনটা বাজে আমি চালু করি, ইনশাল্লাহ এখন থেকে জয়েন করবেন। সরি, ফুল জায়গায় দিয়ে দিয়েছি, ওকে ধন্যবাদ। জান্নাতুল মাওয়া ধন্যবাদ। আব্দুল হক, আমার মতো কারা নতুন কাজ শিখেছো? ইয়ামিন আক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ, আমার লাইভ আপনি খুঁজে পেয়েছেন অনেকদিন পর। যারা যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, একটু সাপোর্ট করবেন, নতুন পেজ তো তাই একটু ভিউ কম হয়, তো সবাই লাইভটা একটু একটু করে শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কালকে আবার লাইভে কথা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।